সেই মুজিববাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না বছরের ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে নতুন আরেক যুগে এসেছিলাম কিন্তু অধিকার পাইনি তেইশ বছরের পাকিস্তান আমলে ছিলাম অধিকার পাইনি চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পায়নি আজ থেকে এক বছর আগে এই মঞ্চে ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্নে খুনি হাসিনার পতন ঘটানোর ঘোষণা দেয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পায়নি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকেই এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আজ আমার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি আহত যোদ্ধাদের রক্ত ঝরার বিচার চাইতে এসেছি যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্র সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই বাদ করে যেই সংবিধান একটা দলের সংবিধান ছিল যেই সংবিধানের ড্রাফট আরেকটা দেশ থেকে পাস হয়ে এসেছে সেই মুজিববাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি সংগ্রামী সহযোদ্ধারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু 24 জন্য লড়াই না ওই 2009 সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনের প্রত্যেক কুশলিবের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে এসে হাজির হয়েছি ওই সাপলা চত্বরে 13 সালে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের কমিশনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের আপাবর ছাত্র জনতা আমাদের সংগ্রামী সহযোগ দ্বারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটক করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না প্রিয় প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজি ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে